আমরা যারা গৃহিণী আছি তাদের রোজকার চিন্তা হলো কে কী খাবে, কীভাবে কি রান্না করব, নতুন কিছু করলে কেমন হয়, এই চিন্তা। আমরা তো সবসময় পাবদা মাছটা ভুনা করেই খাই কিংবা চচ্চড়ি করে খাই, কিন্তু এভাবে আলু দিয়ে রান্না করলে যে পাবদা মাছটা অনেক বেশি মজা লাগে আমরা অনেকেই জানি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ করে দেখাবো আলু দিয়ে পাবদা মাছটা কীভাবে রান্না করতে হয়। আর এই আলু দিয়ে পাবদা মাছটা রান্না করলে আমার বাসার সবাই অনেক বেশি মজা করে খায়। আমি সবসময় পাবদা মাছটা ভুনা করেই খাই, কিন্তু মাঝে মাঝে এভাবে আলু দিয়েও রান্না করি। আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি পাবদা মাছটা প্রথমে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর ওই তেলে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে উঠিয়ে নিয়ে বাকি মশলাটা কষিয়ে নেব। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ওই কড়াই আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করব সেটা হলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর সরিষা বাটা। আর গুঁড়ো মশলার ভিতরে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেব। কিছুক্ষণ এভাবে রাখার পরে ঢাকনাটা উঠিয়ে মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়ে নেড়ে দেব। অনেকেই টমেটো কুচিটা দেয় না, কিন্তু আমার কাছে টমেটো কুচিটা দিলে আলু রান্নাটা ভালো লাগে। আমি আর ঢাকা দেব না, যেহেতু আমি আলুটা ভেজে নিয়েছি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার মশলার সঙ্গে ভালোভাবে কষাবো। যে কোনো তরকারি যত কষাবেন ততই কিন্তু ভালো লাগবে। আর এই আলুটা মশলার সঙ্গে অনেক বেশি কষালে অনেক বেশি টেস্টি হবে তরকারিটা। আমি ঝোলের পানিটা দিয়ে পানিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো মাছটাকে দিয়ে খুব বেশি সময় জাল করা লাগবে না। ঝোলটা নেমে আসলে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আমি সামান্য একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে গন্ধটাও সুন্দর আসবে। আর অনেকেই অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে, তারা কাঁচামরিচটা ব্যবহার করবেন। আবার কাঁচামরিচটা না দিলেও হবে, শুধু মরিচের গুঁড়া দিয়েও রান্না করা যাবে। দেখুন আলুটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও নেমে এসেছে। এবার আমি নামিয়ে নেব। যে কোনো রান্নায় যদি মন দিয়ে করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। দেখুন রান্নার পরে নামিয়ে নিয়েছি, কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক সুন্দর হবে।